দেখো বন্ধুরা, চিকু এসছে, চিকু ঠাকুরের কাছে চাইছে। চিকু বলো তো ঠাকুরকে কি বলবে? বলো চিকুকে ভালো রাখো, বলো বলো চিকুকে ভালো রাখো। একটু বাই বাই করে দাও। চলো বন্ধুরা, এবার তোমাদের দেখাই দুপুরে কি রান্না হবে। হালাইকর দাদারা এসে গেছে। এই যে এখানে বাঁধাকপি কাটছে, বাঁধাকপির তরকারি হবে বলে, আর আলু কাটছে। আর এখানে দেখো খুশি রাইস ভেজিটেবিল নিয়ে বসে পড়েছে টিফিন খাওয়ার জন্য। আর এখানে নিয়ে নিয়েছি আমিও একটু রাইস, একটু ভাজা লুচি আর ওই ফুলকপির রোস্ট। দেখো বন্ধুরা, রান্না তো হয়েই গেছে, ভাত হয়েছে, ডাল হয়েছে, এখানে হচ্ছে বাঁধাকপি দিয়ে পালং শাক দিয়ে তরকারি হয়েছে, এখানে ঝুড়ো আলু ভাজা, আর এখানে মাংস হয়েছে একটু। আর এবার সব খেতে বসিয়ে দিচ্ছে, কেন দুপুর হয়ে যাচ্ছে তো ওই জন্য। এখানে সব খেতে বসে পড়েছে, ঝুমা খাচ্ছে এখানে, এখানে কাকুলি সবাই খেতে বসেছে।
বন্ধুরা দেখো সন্ধে হয়ে গেছে, কাকিমা বরণ করছে।
দেখো বন্ধুরা, মাকে এবার
আর পুজোর সমস্তটাই তোমাদেরকে দেখিয়েছি। আজকে একটু মনটা খারাপ, কেন দুদিন ধরে মা আছে, আজকে মা চলে যাবে। আর ভিডিওটা তোমাদের দেখে কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে বন্ধুরা জানাবে। লাইক কমেন্ট শেয়ার অবশ্যই বন্ধুরা করবে। এটা আমাদের প্রতি বছরই এই পুজোটা আমাদের হয়। ভিডিওটা এখানেই শেষ করছি।